আচ্ছা, আমাকে অনেকেই মেসেঞ্জারে নক দিতেছে এবং বেশিরভাগই ২৩ সালে যারা আবেদনকারী আছে তারাই কিন্তু আমাকে বেশি নক দিতেছে যে ভাই আমার ২০২৩ সালের তো কোনো খোঁজখবর পাচ্ছে না। তাই আমার মাধ্যম বলছে তিনি নাকি ২০২৫ সালে ক্লিক ডেতে তার জন্য আবার আবেদন করে রাখছে ইন কেস যদি সেটা মিস হয়। তাহলে আসলে এই জিনিসটা কতদূর সত্যতা এইসব বিষয়ে আসলে জানতে চাই। আসলে তারা আমাকে ইনফরমেশন দেয় যাতে আমি কিছু উপদেশ দেই বা তারা আমার অ্যাডভাইসটা শোনার জন্য। এখন কথা হচ্ছে তিনি আবার কেন অ্যাপ্লাই করবেন এই কথাটা নিয়ে আমি আজকে বিষয়টা একটু ক্লিয়ার করি। দালাল বলেন আর আপনার মাধ্যম বলেন, যেটাই বলেন আর আপনার মালিক, তারা অবশ্যই জানে যে আপনার ফাইলটার কি অবস্থা আছে। ঠিক আছে? যারা যারা এইসব সম্বন্ধে যায় না হয়তোবা নতুন, তারা হয়তোবা এইসব কনফিউশনে থাকে। কিন্তু হয়তোবা আপনার মাধ্যম জেনে গেছে বা আপনার মালিক জেনে গেছে যে আপনার ফাইলটি আর হবে না ২০২৩ সালের। এটাই বাস্তবতা। এবং সে কারণে ইন কেস কথাটি বলছে যে ইন কেস যদি না হয় তাহলে ২৫ সালে ক্লিক ডেতে তিনি আবেদন করে রাখছেন। এ হচ্ছে একটা কথা। তারপর আরেকজন আমাকে ডেঞ্জারাস একটা নিউজ দিল। সেটা হচ্ছে, নিউজ বলতে কি, তিনি হয়তোবা জানেই না ২০২৩ সালে তার আবেদন, ঠিক ২০২৫ সালে তার রিসিভুতা দেয় নেই এবং তিনি বললেন যে আমার রিসিভুতা দেয়নি বাট আমার নুলস্থ উঠছে। এখন বর্তমানে ২০২৫ সালে ক্লিক দিয়ে কিছু কিছু নুলস্থা ওঠা শুরু করবে। এখনও যে শুরু হইছে এইটা আমি বলতে পারতেছি না, because এখনও আমি তেমনভাবে নিউজ পাইতেছি না, কিন্তু তিনি পেয়ে গেছেন, ঠিক আছে? তারপর তিনি নুলস্থাটা শেয়ার করলেন, দেখে তো আমি আকাশ থেকে মাটিতে পড়লাম। সেটা হচ্ছে L/N নুলস্থা। তো L/N নুলস্থার আমি আগেও অনেক ভিডিও বানাইছি, এই যে কার্তা দি ব্লু। আসলে এই L/N নুলস্থা হচ্ছে কার্তা দি ব্লুর যে কার্ডটা, সেটা সরাসরি যে কার্ডটা পায় তাদের জন্য, হাই স্কিল যারা। এখন হাই স্কিল বলতে বাংলাদেশে এই নুলস্থায় কেউ গেছে এই রেকর্ড নাই। তাই আমি বলি L/N নুলস্থা যদি আপনার হয়ে থাকে তাহলে সেই নুলস্থায় ভিসা হবে না, সেটা আমি বলেই রাখি বারবার। তো তিনি L/N নুলস্থা পেয়েছেন, তিনি জানেই না সেটা L/N নুলস্থা। তারপর আমি তাকে বললাম যে এই নুলস্থায় তো ভিসা হবে না। তো এখানে দেখেন কি কোন ধরনের মানুষ বাংলাদেশি যদি দালাল হয়ে থাকে, তো দেখেন কত ধরনের বাটপারি তারা করতেছে। L/N নুলস্থা দিয়ে তিনি ক্লিক ডে এর কথা বলছে যে ক্লিক ডে এর মধ্যে তার কাগজ উঠাইছে L/N নুলস্থা। L/N নুলস্থা উঠাইতে কোনো ক্লিক ডে লাগে না, এটা যে কোনো সময় বছরের যে কোনো দিন এটা আবেদন অ্যাপ্লাই করা যায়, because এটা একটা হাই স্কিল নুলস্থা। এখন আমি যখন একটা হাই স্কিল নুলস্থা বলবো তো আপনারাও কোয়েশ্চেন করতে পারেন, ভাই আমারও তো হাই স্কিল। আপনি হাই স্কিল কিভাবে? আপনার হাই স্কিল আপনি বানিয়ে নিতে পারবেন হাই স্কিল, তাই না? এই কথা হচ্ছে দেখেন, আমরা বাংলাদেশি মানুষ, আমরা জানি যারা এই যে LQ নুলস্থাগুলো আছে, এগুলো আমি আগেও বলছি যে এটা হচ্ছে লো লেভেলের স্কিল যারা আছে তাদের এক হিসেবে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নেওয়া হয়, এটা আপনার বৈধ আকারেই নেওয়া হয় এবং সেটা একটা জাস্ট দেখানোর জন্য, বাট সেটাও কিন্তু একটা অরিজিনাল ওয়েতে নেওয়া হয়, ঠিক আছে? তবুও আমরা জানি এর মধ্যেও অনেক কিছু থাকে। তো সেক্ষেত্রে L/N নুলস্থাটা আপনার উচ্চশিক্ষিত, এখন উচ্চশিক্ষিত বলতে আমি যদি এখন বলি কি কি কাগজপত্র লাগবে, তাহলে দেখা যাবে যে সব দালাল আবার এইটার ভিতরে লেগে যাবে। তবেও আমি একটা কথা বলি, L/N নুলস্থা আপনি যা কাগজপত্রই দেন, আপনার হওয়ার সম্ভাবনা আসলে পুরো 0%, because বাংলাদেশে এটা হবেই না, বাংলাদেশের কান্ট্রির জন্য। যে ক্ষেত্রে আবার দেখেন বাংলাদেশে আবার এই যে ইটালি একটা যে আরোপ করে রাখছে, স্থগিত করে রাখছে, সে ব্যাপারে আবার এই হাই স্কিল খুঁজে যে আবার বাংলাদেশ থেকে লোক নেবে, এটা অসম্ভব ব্যাপার। এটা এক হিসেবে নোমাদ ভিসা হিসেবেও ধরা হয়। নোমাদ আপনারা যারা জানেন, ফ্রিল্যান্সিং যারা করে এবং হাই স্কিল যারা আছে, ওয়েব ডেভেলপার আছে, তারপর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, তাদের জন্য নোমাদ ভিসাটা আসলে উপযুক্ত। কিন্তু এই বিষয় নিয়ে, নোমাদ ভিসা নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে হয়তো আলোচনা করবো। বাট আমি বারবার বলি যে L/N নুলস্থা যদি আপনাদের দেওয়া হয় এই যে ক্লিক ডের খাতিরে, মানে ক্লিক ডে দেখিয়ে আপনার L/N নুলস্থা যদি দেওয়া হয়, তাহলে আপনারা ধরা খেয়ে যাবেন। এখন যে ব্যক্তি এই কাজটি করছে, L/N নুলস্থা দিয়ে আপনাকে বোঝাইতেছে, যদি সে ব্যক্তি আপনার মাধ্যম হয়ে থাকে, তাহলে বুঝেন তার মাধ্যমে যদি আপনি এলকি নুলস্থাই নিছেন এবং এখনও অপেক্ষা করতেছেন, আসলে জিনিসটা ভাববার বিষয়, ঠিক আছে? তিনি কিভাবে আসলে, আমি কি বলবো, আসলে দেখা যায় যে অধিকাংশই দালালরা মালিক চেনে না, সত্যি কথা। তারা উকিল দিয়েই কাজ করে, মালিকের খোঁজ খবরই থাকে না। আমি তো বারবার অনেক ভিডিওতে বলি, এরা যে কিভাবে কাগজপত্র উঠাইছে এরা নিজেও জানে না, ঠিক আছে? আর যাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আছে, হয়তো মালিকের ঠিক ঠিকানা জানে, মালিকের সাথে কথাবার্তা হয়, তারা একটু আশা রাখতে পারেন আপনাদের, ঠিক আছে? আর এই যে আপনারা ২০২৩ সালের আবেদন করে আবার ২০২৫ সালে সেটার কোনো রেজাল্ট বের হয়নি, আবার ২০২৫ সালের জন্য আবেদন করতেছেন, এখানের মধ্যেও কিন্তু একটা সমস্যা হবে আপনাদের, ঠিক আছে? যখন এখন সমস্যা হবে না, যেহেতু বের হইছে, যখন আপনি আবার দেখা যাবে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলেন, যেখানে এম্বাসিতে দেওয়া হলো আপনার, ঠিক আছে? তখন দেখা যাবে যে ওই রেকর্ডটা থাকবে যে আপনি আবারও অ্যাপ্লাই করছিলেন, এখন আবারও করতেছেন। দেখেন, যতটা ডিসপারেট আপনি হবেন, ততটা ডিসপারেট ইটালি এম্বাসি হবে আপনাকে রিজেক্ট করার জন্য। তো গত পরশু আমাকে আরেক ইন্ডিয়ান ভাই আমাকে নক দিল। তিনি কলকাতা থেকে, ইন্ডিয়ান যেহেতু কলকাতায় VFS গ্লোবালে রুদ্রমণি, ওইখানে আমাদের যেমন গুলশানের নাফি টাওয়ার আছে VFS গ্লোবালে, তো তাদের কলকাতায় রুদ্রমণি VFS global ওখানে জমা দিয়েছিল তিনি। তাদের যেহেতু ইন্টারভিউ পদ্ধতিতে নেওয়া হয়, তাকে ইন্টারভিউ করা হয়েছিল। ইন্টারভিউতে তিনি কন্ট্রাক্টের ডিটেলস সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, যেমন তার কত টাকা স্যালারি হবে এবং তার মালিকের নাম কি, এসবে তিনি গরমিল করছিল। পরবর্তীতে তাকে এই জিনিসটার সেকেন্ড ইন্টারভিউ নেওয়া হয়েছিল, তিনি হয়তোবা আপিল করছিল। তো সেকেন্ড ইন্টারভিউ নেওয়ার পরে কিন্তু তারপর তার গরমিল পাইছে এবং তাকে রিজেক্ট করে দেওয়া হয় এবং রিজেক্ট পেপারও দেওয়া হয়। এবং তিনি আমার কাছে পরামর্শ চান যে পরবর্তীতে কী করতে হবে, এটাতে কি ভিসা লাগবে কি না। এখন তিনি যেহেতু ইন্ডিয়ানে কোনো স্থগিতর কোনো নিউজ নেই, তাহলে তো তিনি আপিল যদি করেনও আমার মনে হয় না, because আপিলের বিষয়টাই এমন, আপনি যে রাষ্ট্রই হন আপিলটা খুব শক্ত আকারই করা হয় এবং যেসব আপিলের যে পদ্ধতিগুলো এটা খুবই লং প্রসেস এবং এই লং প্রসেসে ভিসা হওয়াটা খুবই আসলে অকল্পনীয় একটা ব্যাপার। তো তাকে আমি বললাম যে নতুন কোনো ক্লিক ডেতে আবেদন করেন, কারণ সমস্যা হচ্ছে আমরা বাঙালি এক ক্ষেত্রে কিন্তু বেঁচে যাই হিসেবে, because তারা ইটালি এম্বাসি বলেন আর VFS Global বলেন যতই করেন ওটা কিন্তু আপনার পাসপোর্টে হাত দেয় না, পাসপোর্টে কোনো কিছু লিখে দেয় না। কিন্তু দেখা যায় যে ইন্ডিয়াতে যেহেতু তার ইন্টারভিউ হয়েছে এবং রিজেকশন হয়েছিল, তাকে কিন্তু রিজেকশনের সিল না, সেটা একটা সিল দেওয়া হয় যে তিনি এই কনসুলারে আপনার আবেদন করছিলেন, সেই সিলটা দেওয়া হয়। এই সিলটাও একটা বিষয়। তো পরবর্তীতে যখন তিনি আবার আবেদন করবেন এই সিল নিয়ে তার একটা সমস্যা হবে, ঠিক আছে? খুব তাই আমি বলে দিলাম যে তার পাসপোর্টে কোনো সিল দেওয়া হয়েছিল কিনা। তো তিনি বললেন, সহজ স্বীকৃতিতে বললেন যে হ্যাঁ, আমার সিল দেওয়া হয়েছিল। তারপর আমি কিছু পরামর্শ দিলাম তাকে। এই যে ডিসপারেটলি আপনারা দালালদের এবং দালালরা আপনার ডিসপারেটলি অনেক কিছু করতেছে আপনার ফাইল নিয়ে, যে যতই প্যাচ গোজ করতেছে তাতে লস হবে আপনারই। ওই যে বললাম, কাগজপত্র যদি মালিকের ঠিক থাকে, মালিকের আগ্রহ যদি থাকে আপনাকে নেওয়ার, দেরি হলেও সে আপনাকে নিতে পারবে, এটাই সঠিক কথা, ঠিক আছে? আপনার নুলস্থার মধ্যে গলত থাকলে, আপনার অন্য অন্য ডকুমেন্টসে যদি গলত থাকে, তাহলে দেখবেন যে এইটার আর খোঁজ খবর থাকবে না। মেইন সমস্যাটা করছে কি, যদি ডকুমেন্ট যদি গলত থাকতো তাহলে অ্যাম্বাসির উচিত ছিল, এটা VFS Global উচিত ছিল সাথে সাথেই সেগুলাকে কাট আউট করে দেওয়া বা রিজেক্ট করে দেওয়া, কিন্তু সেটাও করতেছে না। যাচাই বাছাই যে দড়িমসি করতেছে তারা, এই যে তারা লেট করতেছে, এটা কিন্তু তাদেরই, আমি বারবার বলি, তাদেরই একটা দুর্দশা হবে পরবর্তীতে। এবং আপনারা জানেন গতকাল কিন্তু একটা প্রেস ক্লাবে কয়েকজন মিলে কিন্তু একটা মিটিং করে। সেই মিটিংয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ঈদের পরে হয়তোবা তারা একটা কিছু করতে পারে। আমার মতে এগুলা আসলে করলে দেখেন, এখন তারাও কিন্তু বলছে যে আমরা এগুলা চাই না করতে। ফাইল যদি আপনার নুলস্থা যদি যেগুলো জাল আছে সেগুলোও ঝুলিয়ে রাখছে। 2023 সালের ফাইলগুলোও কিন্তু দেখা যাচ্ছে জাল, কিন্তু সেগুলা কোনো খোঁজ খবর নাই, সেগুলো রিজেক্টও দিতেছে না। তাহলে এখানে দায়টা কে এড়াবে? বারবার আমার একই সাবজেক্ট নিয়ে কথা বলতে হচ্ছে। আর যেটার আজকের মূল বিষয়টা হচ্ছে L/N নুলস্থা দিয়ে ভিসা হবে না, হবে না, হবে না। তো আপনারা যতই L/N নুলস্থা দিয়ে যত সার্টিফিকেট জোগাড় করেন লাভ নেই, because আপনি সার্টিফিকেট যদি বানানো, L/N নুলস্থাটা শুধুমাত্র বাঙালিদের জন্য না, শুধুমাত্র হাই স্কিল। আর হাই স্কিল কোথায় থাকে? হাই স্কিল আমার বাঙালির হাই স্কিলেরও দাম নাই, because বাংলাদেশের একটা ট্যাগ আছে। আর USA, France, ইউরোপে যত কান্ট্রিগুলো আছে এগুলোর জন্য হচ্ছে L/N নুলস্থা। তো তাদের আসলে দরকারই নেই এগুলো জিনিস। তো ভালো থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।